হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরোচ্ছি কোথাও। হ্যাঁ, যাবো একটুখানি আমবাসা বাজারে, মানে আমাদের এখানে যে লোকাল মার্কেট সেখানে যাব। তো আমাদের মধ্যে চাবিটা কার কাছে থাকবে এই নিয়ে দুজনের মধ্যে দ্বন্দ্ব হচ্ছিলো। ফাইনালি আমি ডিসাইড করলাম চলো চাবিটা আমার কাছে থাক। তারপরে গ্রিল, দরজা, জানলা সমস্ত কিছু বন্ধ করে বেরিয়ে যাচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ডের কাছে টাইম নেই, উনি ডিউটি যাবেন, তো আমাকে বলছিল যে তুমি যাও, আমি পরে গিয়ে নিয়ে আসবো। আমাকে বারবার বলছিলো তোমাকে নাহলে যেতে হবে না, আমি গিয়ে নিয়ে যাবো। আসলে আমরা যেদিনই দুজন একসাথে বেরোনোর প্ল্যান করি সেদিনই ওর কোনো না কোনোভাবে কোনো একটা কাজ পড়ে যায়। যেমন আজকে ছুটির দিন ছিল, তবুও আজকে ওর কাজ পড়ে গেল। কী আর করা যাবে, আমাকে তো একা যেতেই হবে, কিছু করার নেই। তো তারপরে কিছু একটা বলছিল আমাকে চাবিটা নিয়ে। তো যাই হোক, ওকে আমি বলছিলাম চাবিটা তোমার কাছেই রাখো, আমার যদি আসতে লেট হয় তো তুমি আমাকে গিয়ে নিয়ে এসো। এইখানে একটু না ভয় ভয় লাগে, যেহেতু একা তো যদিও বা আমার খুব একটা অসুবিধা হয় না। তো আমি অটোতে বসে পড়েছি। আর এগুলো কিন্তু ক্যাম্পেরই এরিয়া, তো এইখান থেকে মোটামুটি 5, 10, 15 মিনিট এরিয়া জুড়ে কিন্তু ক্যাম্প। তো খুব একটা অসুবিধা না, এক বছর যেহেতু আমার ত্রিপুরা আসা হয়ে গেছে, আর সবসময় তো হাজব্যান্ডের সাথে যাওয়া হয়ে ওঠে না, ওদের একটা ডিউটির ব্যাপার থাকে। তারপরে যদি কোনো কোনো দিন আমি গাড়িতে যাই সেটা তো আলাদা একটা ব্যাপার। তো যাই হোক, চলে এসেছি বাজারে। আর এখন গুটি গুটি পায়ে যাবো হচ্ছে পার্লারে। একটুখানি পার্লারে কাজ করে বাজার করে তারপরে কিন্তু যাবো রুমের দিকে। আর যদি লেট হয় তাহলে ও আমাকে এসে নিয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণে কী হয়। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম কিন্তু পার্লারে। আর এই দিদিভাইয়ের কাজ ভীষণ ভালো, সত্যি কথা বলতে আমি যতবার মানে এসেছি পার্লার, এনার কাছেই এসেছি। আরও আছে কিন্তু আমি কারো কাছে যাইনি। এনার ব্যবহার, এনার কথাবার্তা সত্যি খুব মার্জিত কথাবার্তা, আর আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আমি যেমন বকবক করি, ওই দিদিভাইটাও বকবক করছিলো। তো যাই হোক, তারপরে কী সব চুলে টুলে লাগাচ্ছিলো। আর আমার তো এত ঘুম পাচ্ছিলো, মনে হচ্ছিলো যে এখানেই ঘুমিয়ে থেকে যাই, কিন্তু কী আর করা যাবে, বাড়িতে যেতেই হবে। তো যাই হোক, তারপরে একটুখানি ক্যামেরার ক্লিপ তুলে নিচ্ছিলাম, যা হয় আর কি ক্যামেরার সামনে ঢং করা, তো সেগুলো করে নিচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম কিন্তু সবজি মার্কেটে, সবজি নিয়ে সোজা রুমে। ওই ক্লিপগুলো আর নেওয়া হয়নি, যেহেতু একা গেছিলাম আর অনেকটা রাত হয়ে গেছিলো। আর এদিকে জানো আমাদের ওই দিকের মতন মানে সিঙ্গারা বলো, কচুরি বলো, মানে অন্যান্য জিনিস চপ বলো, অত ভালো পাওয়া যায় না। আর রেস্টুরেন্টটা একটু দূরে, রেস্টুরেন্টে খাবার আনতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আর এখানে একটা সমস্যা, অটো 6 জন বুক না হলে যাওয়া যায় না, নাহলে রিজার্ভ করে আসতে হবে। আর যেহেতু মৃধাবাবুর ডিউটি ছিল, ও এসেছে আমি আসার কিছুক্ষণ আগে, 5-7 মিনিট আগে, তো সেই কারণেই আর কি আমি একাই চলে আসছিলাম। আর আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর রুমটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম অগোছালো হয়ে আছে, কী আর করা যাবে। কিন্তু খেতে বিশ্বাস করে একদম ভালো ছিল না, সেটা আমার চোখ মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।